সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি এখানে যারা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী আছেন, যারা সভাপতি আহ্বায়ক আছেন, এদেরকেও রিকোয়েস্ট করবো যে আসলে আপনারা আগামীকালকে যে প্রোগ্রাম, যদি ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যদি আমরা একসাথে ভালো একটা প্রোগ্রাম করতে পারি, যদি আমাদের চেয়ারম্যান অস্তিত্ব থাকে তাহলে সেটা আমরা সব দাবি দেওয়া করতে পারবো। কালকে আমাদের চেয়ারম্যান ভেঙে দিল, তাহলে আমাদের মিটিং প্রোগ্রাম করে লাভ নাই। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকেই আমি আজাদ ভাইয়ের সাথে রেগুলার যোগাযোগ করতাম, কিন্তু আসি দেখি কমিটি আমাদের তেমন কমিটির ইয়ে নাই, লোকজন নাই তেমন। আমি রেগুলার যোগাযোগ করতাম। ঢাকাতে আসলে আমি আড়াই বছর চেয়ারম্যান হয়েছি স্বতন্ত্র থেকে, আনারস মার্কা থেকে। আমি আওয়ামী লীগের প্রার্থীরে পরাজিত, বত্রিশ বছর সভাপতি, ওনাকে পরাজিত করে আমি নির্বাচিত হয়েছি। আমি বিদেশ ছিলাম সৌদি আরব অনেকদিন।
শফিকুর রহমানের কাছেও ওই একই প্যাডে একটা স্মারকলিপি যাক, যারা আমরা স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছি। আর এখানে যে দায়িত্বশীল ভাইরা আছেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন, তাদের প্রতি আমার আহ্বান, স্থানীয় সরকার বিভাগের যিনি উপদেষ্টা অতি সত্বর, আসলে বিষয়টা হলো যে গাছ থেকে ফল পড়ার আগে যদি পরিচর্যা যদি না করি তাহলে ওই ফলের তো আর মূল্য থাকলো না। যদি চেয়ারম্যানই যদি না থাকে তাহলে আপনি লড়ে আর লাভ কি হবে? তো অতি সত্বর আপনার স্থানীয় সরকার বিভাগের যে উপদেষ্টা আছে তাদের কাছে আমাদের এই ফোরামের পক্ষ থেকে চার পাঁচ সদস্যের একটা কমিটি এখানে করে নিয়ে অতি সত্বর একটু যোগাযোগ করার আমি আহ্বান জানাচ্ছি। আর ফিনান্সিয়ালি ব্যাপার, আসলে একটা চেয়ারম্যান আমরা তো প্রতিদিনই হাজার হাজার টাকা খরচ করি, মানুষ আসলে পাঁচশো টাকা নিচে দিতে পারি না। তো আমার মনে হয় এটা আমার পরামর্শ যে এখানে আমরা যারা আছি আমরা মান্থলি যদি একশো দুশো টাকা হোক বিকাশ রকেটের মাধ্যমে আমাদের কেন্দ্রের একটা অ্যাকাউন্ট থেকে পাঠিয়ে দিলাম, তাহলে এই ফান্ডটা শক্তিশালী হবে বলে আমি মনে করছি। তো আমার ক্ষুদ্র জ্ঞানে এই তিনটা পরামর্শ আসছে, আমি আশা করব যে এটাকে কার্যকরী করার চেষ্টা করবেন দায়িত্বশীল ভাইরা। সকলকে ধন্যবাদ।
ছিল না, এখন যেভাবে বাংলাদেশ আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, নতুন করে আবার আজকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের সংগঠনের দায়িত্ব নেওয়ার মতো আজকে আহ্বায়ক কমিটি আছে, তাদেরকে আমি অনুরোধ করব যে এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার মতো একটা জায়গা আজকে ইউনূস ইউনূস প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব সহ সকল উপদেষ্টার সাথে আলোচনা করে ইউনিয়ন পরিষদ বাংলাদেশে জানি একটা সুসংগঠিত একটা সংগঠন এবং ইউনিয়ন পরিষদ কিভাবে আমরা বাঁচায় নিতে পারি এই আলোচনা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমরা এমন একটি মুহূর্তে আজকে এখানে আলোচনা করতে বসছি, মত বিনিময় সভা।
আমরা সরকার যে উদ্যোগ নিয়েছেন যে ইউনিয়ন পরিষদকে কীভাবে বিলুপ্ত করা যায় অথবা সংস্কার করা যায়, আমরা তাদের সঙ্গে একমত। আমরা চাই সংস্কার করুক, যে প্রতিটা সেক্টরের সংস্কার হচ্ছে। তো ইউনিয়ন পরিষদ এমন একটি সেক্টর, যে সেক্টরটা তৃণমূল পর্যায় থেকে। আজকে আপনার সন্ত্রাসী বলেন, দুর্নীতিবাজ বলেন, স্বৈরাচার বিরোধী স্বৈরাচার বলেন, যে সরকার উচ্ছেদ করা হয়েছে, তার বিনিময়ে আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পেরেছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মূল লক্ষ্য হচ্ছে কিভাবে এই সকল দুর্নীতি বাসকে হটিয়ে আমরা উন্নয়নশীল দেশ গঠন করতে পারি। তাই সে উন্নয়নশীল দেশ গঠন করতে গেলে কোন সেক্টরকে প্রাধান্য দেওয়া যাবে, এটা তাদের চিন্তা করা উচিত। আজকে উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছেন অত্যন্ত তারা জ্ঞানী, দক্ষ এবং চিন্তাশীল। আমরা আশা করব তারা সুচিন্তিত চিন্তা করে কি করলে বাঁধে উন্নয়ন করা যাবে, কোন ধাপকে ধরলে বাঁধে উন্নয়ন করা যাবে, আমার মনে হয় সেই দিকে চিন্তা করে এগানো। আমি তাদেরকে অনুরোধ করব যে তৃণমূল পর্যায়ে যে ইউনিয়ন পরিষদ আছে, যদি এই মুহূর্তে যদি কোনো একটি সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আমরা অত্যন্ত যারা গ্রামের মানুষ থাকি, আমরা আমরা কিসের মধ্যে পড়ে যাব? আমরা একটা খারাপ জায়গায় চলে যাব। আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা যে সমস্ত কাজ করি, রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে মানুষের উপকার করি, আমরা যদি বিলুপ্ত করা হয় তাহলে কিন্তু এইটা তারা কিন্তু এই সেবাটা পাবে না। তা আমি উপদেষ্টা মন্ডলীকে অনুরোধ করব যে আমাদের কথা চিন্তা করে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে গরিব মানুষের কথা চিন্তা করে যাতে এই সেক্টরটাকে রেখে রেখে দেওয়া যায়, তাহলে মনে হয় সব দিক দিয়ে ভালো হবে। কারণ তারা অত্যন্ত দক্ষ এবং জ্ঞানী, তারা সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। কারণ সব জায়গায় তো আন্দোলন চলে না। তো এটা একটা নির্বাচিত সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা কেন আন্দোলন করতে যাব? আমরা আমাদের মতামত ব্যক্ত করব, আমরা তো আন্দোলন করতে পারি, এটা তো আন্দোলনের জায়গা না, এটা দেশ গড়ার জায়গা। তারা আসছে একটা একটা পূর্ণাঙ্গ সুন্দর দেশ তারা উপহার দেবে, আমরা কিন্তু তার বাইরে না। আমার শেষ কথা একটা, আমি উপদেষ্টা মন্ডলীকে অনুরোধ করবো যেন আমাদের এই এই তৃণমূল সেক্টরে যেন কোনো ক্রমে তারা বিলুপ্ত না করে, তাহলে আমার মনে হয় আমাদের সবার আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে। তো সবাইকে ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
মাধ্যমে সংগঠনটা শুরু হয়, তখন থেকেই আমি ছিলাম আর কি ছিলাম এবং উনি মারা যাওয়ার পরে দীর্ঘদিন যাবত আমাদের সংগঠনটা কিন্তু একদম ঝিমিয়ে গেছিল। তারপরে ওই যে লিপি আপা এক দেড় বছর নিজে ওই বেশি ঠেলি নিয়ে আসছে। আজকে ওই যে বগুড়ার একজন ভাই বললেন যে আসলে নেতৃত্ব, এখানে আমরা সবাই চেয়ারম্যানরা সবাই কিন্তু একটা লিডার, আমরা আমাদের প্রতিটা জায়গার আমরা একজন করি। এখন এখানে আমাদেরকে এই সংগঠনটা বাঁচাইতে হলে সবাইকে আগে আসতে হবে, নিজের সংগঠন মনে করে আসতে হবে। এখন যদি মনে করেন যে অমুক দায়িত্বে আছে অমুক করুক, তাহলে তো হবে না, এইভাবে সম্ভব না। ওই যে আজাদ আছে আমাদের, মাঝে মধ্যে এমন একটা অবস্থা, সংগঠন তো এমনিতে চলবে না, ওই অফিসটার একটা ভাড়ার বিষয় আছে, তার একটা সংসার আছে, মাঝে মধ্যেও ওর খাওয়ারও থাকে না, এমন একটা বিশ্রী অবস্থা। তো সারা বাংলাদেশে আমাদের ইউনিয়ন পরিষদের এতগুলা মানুষ আমরা আছি। আমরা এর আগে তো বড় ধরনের একটা অফিস ছিল মেহেরবা প্লেজা, ওই যে আপনার সেগুন বাগিচা ইয়াতে খুব বড় ধরনের অফিস একটা ছিল। আজকে কিন্তু কোন রকম ধরে রাখার জন্য লিপি আপা এইখানে ওই অফিসটার ব্যবস্থা করি কোন রকম চলছে আর কি। এখন হুট করে পাঁচ তারিখে যখন সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যা আছে ওরা কিন্তু নাই, কোথায় গেছে নাই। তারপরে জিল্লুর ভাই আগে আসার পরে একটা আহ্বায়ক কমিটি করিয়া আপাতত শুরু করা হয়েছে। তার মানে এইটাই যে কমিটি তা তো না, আমরা সারা দেশে ইউনিয়ন পরিষদের আজকে এই কয়েকটা মানুষ মেম্বার চেয়ারম্যান কয়েকজন আমরা আছি, এই কয়েকজন মিলে এত বড় একটা সংগঠনের কমিটি হবে না, এটা সম্ভব? কিন্তু আমাদের সবাইকে আসতে হবে। আজকে যারা জেলায় জেলায় আছেন, যে কয়েকটা জেলায় আছেন, আমরা যদি আমাদের নিজ জেলা চেয়ারম্যান মেম্বারদেরকে উৎসাহ দিয়ে আমরা সংগঠনের বিষয়টা বলার পরে আমরা যদি একটা বড় ধরনের একটা আমরা প্রোগ্রাম করি, সেই সময় আমরা সেইভাবে কর্ডিয়ালভাবে কমিটি করা হোক, যা দ্বারা সম্ভব। আজকে সবাই তো ইউনিয়ন পরিষদ আছে, সবাই কাজ আছে। একটা মানুষ ওই যে জিল্লুর ভাই পরি আছে ঢাকায়, ওনারও তো পরিষদ আছে, উনি মাঝে মধ্যে আসে আবার যাচ্ছে আসতেছে। জি
বিষয়, আমাদের বয়স অনুপাতিক হারে আমি মনে করি এখানে সর্বকনিষ্ঠদের মধ্যে আমরা দু একজন এখানে আমরা উপস্থিত রয়েছি। তা আমিও একজন সৌভাগ্যবান সেরকমই একজন মানুষ হিসেবে যে আমার এইখানে অনেক পিতৃতুল্য এবং আমার সামনে অনেক বড় ভাই পিতৃতুল্য বাবার মতো যারা যারা দীর্ঘদিন এই চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, সেই সম্মানিত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত চেয়ারম্যানবৃন্দ, মেম্বারবৃন্দ এবং বাংলাদেশ ইউনিয়ন পরিষদ ফোরাম উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলার কাওয়াখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনাদের মাঝে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। আপনাদের প্রতি শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার ইতিমধ্যেই আমার আগের যে কজন সহকর্মী শ্রদ্ধাভাজন বড় ভাই বক্তব্য দিয়েছেন। আজকে ইন্টারনাল গভর্নমেন্টের আপনি যদি লক্ষ্য করেন আর জনগণের সেবার দ্বার প্রান্তে যাওয়ার এই সরকারি যতগুলো টায়ার ছিল সর্বোচ্চ লাস্টের টায়ার হচ্ছে ইউনিয়ন পরিষদ। এইখানে একজন চেয়ারম্যান মেম্বারের টোয়েন্টি ফোর আওয়ার্স এর কোনো ঘুম হারাম। আর আমরা জনগণের এতটুকু দ্বার প্রান্তে সেবা দিয়ে মানুষ আমাদের উপর আস্থা রাখে বলেই আপনি দেখেন সরকার পতন হতে পারে, এমপি চলে যেতে পারে, উপজেলা চেয়ারম্যান চলে গেছে, মেয়র চলে গেছে, কিন্তু মানুষের মধ্যে আকাঙ্ক্ষা একটাই, ইউনিয়ন পরিষদটাও যদি চলে যায়, এই ইন্টার গভর্নমেন্টের যে আগামী দিনে সরকার দেশটাকে চালাবে, দেশটাকে উন্নত দিকে নিয়ে যাবে, আমাদের কিন্তু তাদের প্রয়োজন। আমি মনে করি যে আমরা শুনছি আমরা অপসারিত হব, বা আমরা এখন হই নাই। আমরা আপনাকে আরেকটা বলতে চাই, আমাদের শ্রদ্ধাভাজন এখানে সভাপতি মহোদয় রয়েছেন, এইটা গভর্নমেন্টের যিনি স্থানীয় সরকার বিশেষজ্ঞ, আমরা ছোটবেলা থেকে আমি ব্যক্তিগতভাবে পত্রিকা যখন হাতে নিতাম ডাক্তার বদিউল আলম মজুমদারের কলাম থাকতো, ডাক্তার তোফায়েল আহমেদের কলাম থাকতো, তারা আমাদের নিয়ে চিন্তা ভাবনা করতেন। তো তাদের এখন পর্যন্ত আমরা, তারা এখন কিন্তু খুব উচ্চ পর্যায়ে রয়েছেন। আমাদের এখন একটাই কথা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চেয়ারম্যান যারা রয়েছি, আমাদের অ্যাসোসিয়েশনটা টিকে রাখার স্বার্থে নয়, আমরা জনগণের নিরপেক্ষ প্রত্যক্ষ ভোটে যারা ইলেক্টেড চেয়ারম্যান হয়েছি, আমি এই অল্প বয়সে পারিবারিক সূত্রে এলেও আমিও, আমার এক ভাই বক্তব্য দিয়েছে, আমার বয়সের আমি কিন্তু সেই অপোজিশনকে পরাভূত করে চেয়ারম্যান নির্বাচিত হতে হয়েছে আমার এই বয়সে। আমি এই ছোট বয়সে আমারও সৌভাগ্যের বিষয় জনগণের সেবা করার সুযোগ পেয়েছি। এই ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি একটি এলাকাতে কোনো মানুষের না স্বামী স্ত্রী না ভাই ভাইয়ের কথা কাটাকাটি, সেটার মেরুদণ্ডে থাকে চেয়ারম্যান। প্রথম ফোনটাই দেয় চেয়ারম্যান সাহেব, আমার ভাই আমাকে অপমানিত করছে, কিন্তু এটা কিন্তু কোনো এমপি বা উপজেলা চেয়ারম্যান মেয়রকে ফোন করে না। তাই আমি অনুরোধ করব, আমরা এখানে যারা এসেছি আমরা মানুষের সেবা করার প্রত্যয় নিয়ে জীবনটাকে যেমন সঁপে দিয়েছি, আমরা আমাদের এই বাকি যে আড়াই বছর বা দু বছর রয়েছে আমরা এই সরকারের সাথে একাত্মতাভাবে থেকে আমরা আমাদের দায়িত্ব জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের সেই স্পেসিফিক সময়টা করে দেয়, সুযোগটা দেয়, আমরা এখনো এটা নিতে পারি এবং আমাদের স্থানীয় সরকার বিশেষজ্ঞদের সাথে আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের সভাপতি মহোদয় কথা বলবেন। আপনার যে কোনো ডাকে আমরা ঢাকাতে অবস্থান থেকে শুরু করে আমাদের এই ফোরামটাকে টিকে রাখার জন্য, জনগণের সেবা তার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা যেমন দিন রাত কাজ করছি, আগামী দিনেও করে যাব। এখানে এত সুন্দর একটি আয়োজনে আমার মতো ছোট একজন সহকর্মীকে আপনারা বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সকল শ্রদ্ধাভাজন এখানে পিতৃতুল্য মুরব্বী বাবা, সমতুল্য বড় ভাইরা, বাংলাদেশের সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ, সকল জনপ্রতিনিধিবৃন্দ সুস্থ থাকুক, ভালো থাকুক। আমরা যেন মানুষের সেবায় নিজেদেরকে আগামী দিনে আরো সুন্দরভাবে ব্রত করতে পারি এই আশা ব্যক্ত করে এবং বাংলাদেশ ইউনিয়ন পরিষদ ফোরামের আগামী দিনের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই।
বোঝা যায় যে চেয়ারম্যানদের ভিতরে অনেক রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট আছে। আসলে আজকে এই জায়গাটাতে আমাদের দুঃখ কষ্ট ঝাড়ার জায়গা না, আজকে হলো আমাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জায়গা। আজকে আসছে আমরা এই জায়গাটাতে, এখানে কে কি কমিটি করবে, থাকবে না থাকবে না, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করতে পারবো যদি আল্লাহ পাক আমাদেরকে এই জায়গাতে বহাল রাখে। সেই ক্ষেত্রে বিগত আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ অনেকে মারা গেছেন, চলে গেছেন, বা এখন নাই নেতৃত্বে, বা অনেকে পলাতক আছেন। আমার কথা হলো যে আমরা রিসেন্টলি, যে আমার আগের ভাই বক্তব্য রাখলেন যে সাত দিনের মধ্যে আমাদের একটা কিছু করা দরকার। আমি মনে করি ছোট্ট জ্ঞানে যে আজকে দেখেন মিডিয়ার কেউ নাই এখানে, এক। দ্বিতীয়ত আমরা সারা বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য মিনিমাম দুই থেকে তিনশো চেয়ারম্যান যারা সিনিয়র, যারা সিনিয়র যারা নেতৃত্ব দিচ্ছেন, তিন চার পাঁচ বছর চেয়ারম্যান করতেছেন, এরকম টাইপের সিনিয়র পার্সনদের চেয়ারম্যানদেরকে নক করেন, করে একটা সাংবাদিক সম্মেলন, ইভেন আমাদের সামনেই প্রেস ক্লাব ঢাকাতে আমরা অবস্থান করবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিটা না দাবি আদায় না হবে সেই পর্যন্ত আমাদেরকে ঢাকায় অবস্থান করা উচিত আমি মনে করি। কারণ আমাদের যদি অবস্থানই না থাকে, আপনি আন্দোলন করে লাভ নেই, আলোচনা করে কোনো লাভ নেই। সর্বপ্রথম আমাদের এই উপদেষ্টা পরিষদের বর্তমান সরকারে যারা আছেন তাদেরকে টনকে নাড়াই, তারা জানে ঠিকই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছাড়া বাংলাদেশ অচল, এটা কিন্তু তারা জানে। কিন্তু আমরা আগে পরে এখন সামনে যারা আসবে সকলেরই একটা চাহিদা, কিছুই দরকার নেই, আমার চেয়ার দরকার, ব্যাপারটা এরকম বোঝা যাইতেছে আর কি। এখন আমার আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের মিটিং শেষে আগামী দুই তিন দিনের ভিতরে বড় পরিসরে আরো বড় পরি চিন্তা ভাবনা নিয়ে আপনারা ঢাকাতে একটা বড় পরিসরে একটা আলোচনা সভা বলেন বা আন্দোলন বলেন বা এক দফা দাবি বলেন, এটাতে একটা আলোচনায় আসা যাইতে পারে আমি মনে করি। তাহলে আমাদের যদি চেয়ারম্যান পদটা থাকে তাহলে আমরা আমাদের, আমার বিশ্বাস আজকে এখানে যেগুলো চেয়ারম্যান উপস্থিত হয়েছে তাদের ভিতরে কোনো গিলটি নেই, তাদের ভিতরে কোনো দুই নম্বরই নেই, তাদের ভিতরে কোনো দুর মানে দুষ্কৃতকারী কোনো চিন্তা ভাবনা নেই। সঠিক সব চিন্তা ভাবনা নিয়ে যারা সত্যিকারের চেয়ারম্যান করতেছে তারা এখানে আজকে উপস্থিত, আমার বিশ্বাস এটা। এবার যারা আসে নাই অনেকে ভয়ে আসে নাই বা তাদের একটা চিন্তা ভাবনা আছে। তো আমি আসলে হয়তো অনেক বেশি কথা বলে ফেললাম, আহ ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি সর্বোপরি আমার একটাই দাবি যে আজকে আমাদের কমিটি কে থাকবে কে থাকবে না এটা না, আমরা যদি আলোচনা করে দুই একের ভিতরে ঢাকাতে আরেকটা বড় পরিসরে, আমার টাঙ্গাইলে একশো বিশটা ইউনিয়ন, আমরা দুজন আসছি, আমি অনেককেই নক করছি, জিল্লু ভাই আমাকে মেসেজ দেওয়ার সাথে সাথে আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কেউ এতটা গ্রহণযোগ্যতা এটা দেন কেন, বিগত সময় হয়তো তারা অবহেলিত হয়েছে। এই জন্য আপনারা যারা নেতৃত্ব স্থানে এখানে আছেন, জিল্লু ভাইকে আমি বলবো আপনি আপনার যে নেতৃত্বের যে দায়িত্বটা, এটা আপনি এখন যে অবস্থায় আছেন এই অবস্থা থেকে আপনি পালন করেন আমাদের সকলের গার্জেন হিসেবে। আমরা আপনার সাথে একমত পোষণ করে আমরা আপনার সাথে থাকবো, পাশে থাকবো। যে পর্যন্ত আমাদের ইউনিয়ন পরিষদ এক দফা দাবিতে বহাল না হবে সে পর্যন্ত আমরা ঢাকা ছাড়বো না। চেয়ারম্যান দেখেন না ঢাকা শহর কি হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসলে দুই হাজার তিন সালের এই প্রতিষ্ঠানটি আটি আটি পা করে অনেক দূরে এগিয়ে যাওয়ার কথা, কিন্তু যায় না কেন, এটা আমার প্রশ্ন। আপনারা এতদিন এই সংগঠনকে যারা লালন পালন করেছেন, অবস্থান কোথায়? সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদ, এখানে তো আমি একশো চেয়ারম্যান উপস্থিত দেখি না। তারপরও আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব। কেন দ্বিধাদ্বন্দ্ব? যার জন্য বিভিন্ন সরকার যে সময় অবস্থান করেন আমাদেরকে কোনো মূল্যায়ন করে না, আমাদেরকে একত্রিত হবে। যদি আমাদের ভিত শক্ত থাকে তাহলে আমাদেরকে কিন্তু সবাই ভয় করে। সারা বাংলাদেশের চেয়ারম্যানদের কি কাজকর্ম এটা কিন্তু সবাই জানে এবং সর্বজন স্বীকৃত, কিন্তু আসলে আমরা কিন্তু সেই সম্মানটুকু পাই না। যেরকম ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সিতে ছিল চেয়ারম্যানদের ক্ষমতাটা কি বা তাদেরকে কি চেয়ারটা কি নির্ধারণ করা হবে, আজ অবধি কিন্তু আমরা পাইনি। আমাদের বেতন অনারিয়াম এত কম যেটা মানুষ হাস্যকরের একটা বিষয়। এত আন্দোলন করলাম, এত কথা বললাম, কই কোনদিন তো আমাদের এই অধিকার আদায় হলো না, এবং আপনারা যারা এই ফোরামের মূল দায়িত্ব পালন করেন, বিভাগওয়ারি, জেলাওয়ারি, উপজেলাওয়ারি সংগঠনগুলো আপনারা পকেট কমিটি করেন। আপনারা করেন কি, যারা আপনাদের ডাকে সাড়া দিচ্ছে নাম বয়সে সেই দুই চারজন লোককে আপনারা কমিটি করে দিয়ে চলে আসেন। এগুলো যদি পরিহার করতে পারেন তাইলে এই সংগঠনের হাল ধরে, যদি না পারেন ছেড়ে দেন, যারা পারবেন তাদেরকে নিয়ে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
গতিশীলভাবে করা যায়। চেয়ারম্যান সাহেব সঠিক কথা বলছেন, একটা সঠিক কমিটি দরকার, আর সঠিক কমিটির মাধ্যমে এটাকে আমরা গতিশীল যাতে করতে পারি। আর উপদেষ্টা, আমি একটা ভুল কথা, আমার পাকা না তো, তারা ভুল কথা বেড়ায় ওগুলো না খায়। আমি একটা কথা কথা চাই, উপদেষ্টা থেকে এই কথাটা বুঝাই দেন আপনারা, ওনাদের যে ওনারা যে আশা এটা আসছে, যে দায়িত্ব নিয়ে ওনারা আসছে, এই দায়িত্বটা আমাদের ছাড়া আর পালন করার কোনো মাধ্যম নেই। এই মাধ্যমটা আমরাই শুধু উপদেষ্টাদের সাথে এইটাই বোঝা যায় যে আপনারা যে উদ্দেশ্যে আসছেন, যে দায়িত্ব আপনাদের, আমাদের মাধ্যমে সঠিকভাবে সেটা পালন করা হবে, এটাই বোঝা যায়। আর আমার মনে হয় বিরোধী দিকে যায় যেভাবে কয়েছে কয়েছে হামাক খেপাইলে হইবে না ভাই, হামাক খেপাইলে দেশটা আউলি দেবে ভাই, ওটাও বাবু বুঝি যান ভাই। আর আমার বিপক্ষে বিভিন্ন কথা কয়েছে, ওনাদের বুঝায় যায় যে হামাক বিগড়াইলে ওমার ক্ষতি হইবে, সেটা খাওয়ানোর পরের দিন বুঝবি। আর ভুল কথা না কই সবাইকে আমরা চেয়ারম্যান, আমরা জনগণের অরিজিনাল খাতে, আমরাই খাতে। এর পিছনে কি করে সেটাও দেখছি, সবাই কাজ কি করে সব দেখছি, আমরাই অরিজিনাল খাতে। আমরা জনগণের সকাল থেকে সন্ধ্যা রাত বেড়াত আমরাই জনগণের সেবা করি। আমাদের তো সাথে ওনারাও যে দায়িত্ব নিয়ে আসছে, আমরা সেই দায়িত্বের লোক। আমাদের বিগড়ায় কারণ না বিগড়ায় আমরা ওনাদের সাথে আছি, পাশে আছি, জানমাল সহযোগিতা করবো, এটাই আমাদের আশা। আমাদের জন্য বিগড়ায় না। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
প্রাণপ্রিয় সহকর্মী চেয়ারম্যান ভাইরা, মেম্বারবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সর্বপ্রথমেই আমি আমাদের মাননীয় সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করব যে আমরা যারা বাংলাদেশে চেয়ারম্যান আছি, আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত, এবং আজকে যে চেয়ারে আপনি বসেছেন, আপনার সবাই জনগণের ভোটে যেরকম আমরা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের সর্বপ্রথমে একটা ভালো অফিসের ব্যবস্থা করেন। আমরা যারা চেয়ারম্যান আছি, আপনি ডিস্ট্রিক্টভাবে অথবা উপজেলা ভিত্তিক নির্ধারণ করে দেন, যাতে আপনাদের আমরা সবাই মিলে সহযোগিতা করতে পারি। বাংলাদেশে চার হাজার পাঁচশো একাশিটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অর্থাৎ শুধু বাংলাদেশটাই স্থানীয় সরকার চেয়ারম্যানদের হাতে। আমাদের একটা শক্তিশালী কমিটি করেন। বর্তমানে সরকার আছে, আমাদের তাদের কাছে দাবি আমরা সুষ্ঠু সুন্দরভাবে অফিস করতে পারি। যাদের নামে মিথ্যা মামলা হইতেছে, যাতে এই ধরনের মিথ্যা মামলা না হয়, সবাই যাতে সুন্দরভাবে জনগণের সেবা করতে পারে। বাংলাদেশে যারা আমরা নির্বাচিত চেয়ারম্যান, আমরা কোনো দলের দলের নয়, জনগণ আমাদেরকে ভোটে নির্বাচিত করেছে। আমরা কোনো আমরা চাই দেশের উন্নতি, আমরা চাই জনগণের সেবা করতে। এটাই আপনার কাছে অনুরোধ। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। অতি জরুরি আপনি চিঠি দেন সারা বাংলাদেশের চেয়ারম্যানদেরকে, একটা সম্মেলন করেন, সম্মেলনের মধ্যে একটা শক্তিশালী কমিটি করেন যারা সমস্ত দাবি নিয়ে বর্তমান সংসারের কাছে সরকারের কাছে দাঁড়াইতে পারে। যাকে আপনি তো আসেনি আমাদের সাথে, এবং আপনার নেতৃত্বে আমরা যোগ্য কমিটি চাই, একটা সম্মেলন চাই চেয়ারম্যানদের, যারা বর্তমান সরকারের কাছে আমাদের চেয়ারম্যানদের সমস্ত দাবি উপস্থাপনা করতে পারে এবং দাবি আমরা আদায় করতে পারি। এবং আমরা সর্বপ্রথমে যাতে আমরা সুন্দর সুষ্ঠুভাবে জনগণের সেবা করতে পারি, সরকার যাতে আমাদের নিরাপত্তাকে নিশ্চিত করতে পারে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।